আব্বা আপনি যাই তারেন করেন, কিন্তু আমার ঈদের পোশাক কিনে দেওয়া লাগবে।
তার বাড়ি আসলে ইফতারি নেই, থাকলে কি এতবার কয় আমাদের ইফতারি করে যান, ইফতারি করে যান?
আরে থামো, এসব কথা বলতে নেই।
তা নিজেরই ইফতার করাটা।
তোমার যে ঈদের জামা কেনার কথা করছিলে না মা, ঈদের জামার জন্য এই দেখো টাকা দিয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ও মা, মা গো,
কি কি
আজ স্কুলে যাসনি মা?
না, বন্ধ দিয়েছে
কেন? এই একটা সমস্যা, যখনই তোকে লেখাপড়াটা শুরু হয় তখনই স্কুল বন্ধ দেয়। তাই এখনই বন্ধ দিলে কিসের জন্য মা?
ঈদের জন্য।
ও তাই বল, ঈদের বন্ধ দিয়েছে, ঠিক আছে। ঈদ তো বড় লোকেকে ঈদ করতে হয়, এজন্য ঈদের বন্ধ দিয়েছে।
আব্বা আমার ঈদের পোশাক কিনে দেবেন না?
কুরবানি ঈদের পরে লাল টকটকে একটা জামা কিনে দিবানে তোমার।
না তাহলে হবে না।
ঈদের পোশাক যে কিনে দেব, টাকা কনে, ইফতার করারই টাকা জোটে না, আর ঈদের পোশাক। গরিব মানুষের কোনো ঈদ নেই, তাই এটা কি করে বুঝাও? অসুবিধে নেই, তুমি রোজা থেকে ইফতারের সময় একটু আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ যেন আমার আব্বা ঈদি নতুন জামা কিনে দিতে পারে। আমিও বলি, আমিও যখনই নামাজ পড়ি, লাইলাতুল কিয়াম করি, তখন আল্লাহর কাছে কাদাকাটি করি যে আল্লাহ তুমি আমার বাচ্চাকে যেন ঈদের পোশাক কিনতে পারি সে ব্যবস্থাটা একটু করে দাও। আল্লাহ একটা উপায় ঠিকই করে দিবেন, কারণ আমরা তো আল্লাহর বান্দা। আল্লাহ নাকি কুরআন শরীফে বলেছে, লা তাকনা তুমির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। নিরাশ হওয়ার দরকার নেই, আল্লাহ এক উপায় করে দিবেন। তোর আম্মু কি ইফতারি বানাচ্ছে?
হ্যাঁ বানাচ্ছে।
তাহলে তুই একটু যাইয়ে তোর আম্মুর একটু সহযোগিতা করে দিকে, রোজার মাসে একটু সহযোগিতা করতে হয়।
ঠিক আছে
আমি সময় পারলে আমিও করিয়ে দিই,
আব্বা আপনি যাই তারেন করেন, কিন্তু আমার ঈদের পোশাক কিনে দেওয়া লাগবে। চলে গেলাম।
ওয়ান্তে কিনে দেব ঈদের পোশাক যে কিনে দেব। কুরবানির ঈদি বলিলাম রোজার ঈদের পরে দেবো, এখন এসে আবার বলছি কুরবানির ঈদের পরে দেবো। কয়দিন এভাবে বলে রাখা যায়?
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমি স্যার চিনতে পারলাম না।
স্যার বলছেন কেন, আমাকে চিনতে পারেননি চাচা? আমি তো এই গ্রামেরই সন্তান, আমি রায়হান চৌধুরীর ছেলে।
ও তাই বলো, রায়হানা চৌধুরীর ছেলে। আল্লাহ, তোমার সেই ছোটবেলায় আমি কত কান্দে করে নিয়ে গ্রামে ঘুরে বেড়াইছি, আজকে তুমি কত বড় হয়ে গেছাও। আসলে শহরের পরে গেলি মানুষ খুব ওই পুষ্টি পায় ভালো, তাড়াতাড়ি বড় হয়ে যায়। তা তোমার আব্বা কেমন আছে?
চাচা আব্বা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
কবে আসিছাও?
এই তো গত সপ্তাহে এসেছি।
ও আচ্ছা, ঈদ উপলক্ষ করে আসলে, তোমরা না আসলে আসলে ঈদের আনন্দ হয় না। তা আসলে এই হাতির বাড়ি গরিবের পাড়া পড়েছে, আমার যে কি ভালো লাগছে। এ ও মারিয়ার মা, এই ইফতারি শরবতটা বানাও।
এই চাচা ভুল বললেন না, হাতির বাড়ি গরিবের পাড়া কেন? গরিবের বাড়ি হাতির পাড়া।
আচ্ছা থামো, হইল
ওই কথাটা একটু উল্টে গেছে, আনন্দে বলে ফেলেছি তো, এজন্য কথাটা একটু উল্টে গেছে।
তো আপনার বাসায় যে জন্য আসছি, আব্বা আমাকে দায়িত্ব দিয়ে বললো যে গ্রামে তো সলিম চাচার বাড়ি যাবি, তাই সেজন্য আসলাম।
দেখো দেখো, আসলে রায়হান সাহেবের মতো মানুষ হয় না। শহরের পরে গেছে, তারপরে আমাদের কথা এখনো ভোলে নাই। আল্লাহ তার নেখায়ার দিক। তোমার আব্বা ঈদি আসবি না?
আব্বা আসবে ঈদের আগের ব্যস্ততাই তো, ঈদের আগে আসবে।
আসলে একটু কুলাকুলি করবা না।
তা দাও ইফতারের সামগ্রীটা দিয়ে দাও, এখনো নেন।
এই এত কিছু কি কিসের জন্য আনার দরকার ছিল?
চাচা আব্বা আপনার জন্য আরো জাকাতের টাকাটাও আপনার কাছে পৌঁছে দিতে বলেছে, সেটাও নিয়ে আসছি। এই যে।
এটা না দিলেও হতো।
না না নেন, যেহেতু আমার দায়িত্ব দিয়েছে আপনার দেওয়ার জন্য, অবশ্যই নেন।
আসলে আপনারা মানুষ না,
কি কয় মানুষ না মানে?
না মানে বুঝাই বলছি, আপনারা মানুষ না, আপনারা যেন ফেরেশতা।
ও তাই কন।
চাচা এভাবে বলতে হয় না।
আমি খুব কষ্টে ছিলাম, আমার মায়েরা ঈদিন নতুন জামার জন্য কত করে হামাও খাচ্ছে যে আব্বা ঈদিন নতুন জামা কিনে দেবেন না। আমি বললাম কোনো উপায় তো নেই, কুরবানি ঈদের পরে কিনে দেবেন। আমি আসলে টেনশনে পড়ে গেছিলাম যে কি করে কিনে দেব। আপনি এই টাকা দিলেন, আসলে আপনি আমার যে কি উপকার করলেন।
বাজান, এত টাকা তোমরা কনে পাও?
চাচা ওইটা আপনার জানা লাগবে না, আর আপনি এত ইমোশনাল হয়েন না, সমস্যা নাই, রিজিকের মালিক তো আল্লাহ।
চাচা, আমাদের সাহেবদের শহরে ব্যবসা আছে, বড় বড় ব্যবসা, বুঝতে পারছেন?
ওই যাকের অনেক টাকা আছে ওকে টাকার মধ্যেই গরিবের হক আছে, মনে হয় সেই হকের টাকা
সেই হকের টাকাটাই পৌঁছে দিতে আসলাম আপনার বাসায়।
জাকাত। এই জাকাত ব্যবস্থাটা আছে বলে আমাদের মতো গরিবরা দুটো চাল ডাল খেয়ে হয়েছে থাকে।
আরও কিছু প্রয়োজন যদি হয় অবশ্যই আমাদের বাসায় যাবেন আর আমাদেরকে বলবেন।
তা আমি করছিলাম কি, ইফতারি না করে যাওয়া যাবে না,
না এখন যদি ব্যস্ততায় আছি, আর একদিন করবো ইনশাল্লাহ।
ছোট সাহেব আপনি বাসায় চলেন, তার বাড়ি আসলে ইফতারি নেই, থাকলে কি এতবার কয় আমাদের ইফতারি করে যান, ইফতারি করে যান?
আরে থামো, এসব কথা বলতে নেই।
তার নিজেরই ইফতার করাটা। চলেন আপনি চলেন।
চাচা সব মিলিয়ে আপনি আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই ঈদের দিন কিন্তু আমাদের বাসায় যাবেন।
যাবানে ঈদের দিন ওই রায়হান সাহেবের বাড়ির সীমায় পেটে না পড়লি ঈদের দিন ঠান্ডা হতে পারিনি। তা বলছিলাম ইফতারি তার বেশি সময় বাকি নেই, এক গিলাস শরবত মুখে দিয়ে যাবেন।
চাচা আপনি যে বলেছেন এটাই আমি অনেক খুশি হয়েছি। তো সর্বোপরি আপনি আমাদের জন্য দোয়া করবেন, এটাই আমার চাওয়া আপনার কাছে।
আচ্ছা তাহলে ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকেন, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তোমার কি বলেছে ধন্যবাদ দেবো আল্লাহ, তুমি এতগুলো টাকার ব্যবস্থা। ও মা, এই মারিয়া, ও মা, মা, ও মা মারিয়া, এসে দেখ আল্লাহ, দেখ দেখ কত কি দেখেছিস।
হুম, দেখছি।
আল্লাহ বলেস না যে তোমরা আবার রহমতে নিরাশ হইও না, সেই ব্যবস্থা আজকে আল্লাহ করিতেছে একদম নিজ হাতে করি। এর মধ্যে কত কি দেখেছিস, এই যে আটা, পেঁয়াজ, মুড়ি, তারপরে তেল, চিড়ে, চিনি, চুলা, সিমাই, হ্যাঁ, আ এই যে খুরমা, কত কি। এ ওই এই রায়হান চৌধুরী আছে না, আমি ওই ছোটবেলায় রায়হান চৌধুরীর যে ছেলে, ওর কান্দে করে নিয়ে ঘুরে বেড়াতাম। এই সেতে এত কিছু দিয়ে গেছে আমাকে, এতে তো ইফতারি হয়ে একেবারে ঈদের দিনও পার হয়ে যাবে না, তাই না মা?
হ্যাঁ।
আর একটা জিনিস দিয়েছি
কি দিয়েছে আব্বা?
তোমার সাথে কব,
হুম।
তোমার যে ঈদের জামা কেনার কথা করছিলে না মা, ঈদের জামার জন্য এই দেখো টাকা দিয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না কত টাকা, ইয়েতে তো ঈদের জামা তোমার হইয়ে আমার হইয়ে তোর মারও হইয়ে যাবে না। তোর মা বলছিল ব্লাউজটা ছিঁড়ে গেছে, এইবার ঠিকই বানাই দিবানে। হ্যাঁ তাহলে একটু আমরা একটু দোয়া করে দিই, যারা এত বড় উপকার করলো, এই টাকা তোর আম্মুর কাছ দিশানি, তাহলে তোর মা খুশি হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
একটু আমরা একটু মোনাজাত করে দিই রায়হান সাহেবের জন্য।
হুম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি রায়হান চৌধুরী সাহেবের হায়াত বাড়াই দাও।
আল্লাহ।
আল্লাহ তুমি রায়হান চৌধুরীর ছেলের হায়াত বাড়াই দাও। আল্লাহ তুমি তাদের অর্থ সম্পদ মেলা করে দান করো। যারা জাকাত দেয়, যারা মানুষের হক মানুষকে বুঝিয়ে দেয়, আল্লাহ তুমি তাদের কবুল করো। আল্লাহ আল্লাহ যারা আমার এই ঈদের দিনে আবার আমার মেয়ের ঈদের জামা কেনার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ তুমি তাকে হায়াত দাও, তাদের সম্পদে বরকত দাও। আল্লাহ তুমি তাদের ভালো রাখো, আল্লাহ তুমি তাদের ভালো রাখো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।